আসসালামু আলাইকুম। বিশ্ববাসীর উদ্দেশ্যে বলে রাখছি, আপনারা নামাজের তারাবির নামাজের ৮ রাকাত ২০ রাকাত নিয়ে যখন প্রায় যুদ্ধাবস্থা তৈরি করতেছেন, তখন আপনাদের নামাজ আদায়ের যেই স্থানগুলো, বিশ্বব্যাপী মসজিদগুলো ধ্বংস করা হচ্ছে। আর আপনারা ২০ রাকাত আর ৮ রাকাত তারাবির নামাজ নিয়ে যুক্তিতর্কে ব্যস্ত। বিশ্বের নানা প্রান্তে, এমনকি বাংলাদেশেও বিভিন্ন জায়গায় আপনার হাত কি নাভির নিচে থাকবে নাকি বুকের উপরে হাত বাঁধতে হবে নামাজে, সেসব যুক্তিতর্ক নিয়ে যখন আপনারা যুদ্ধাবস্থা তৈরি করতেছেন, তখন বিশ্বের বিভিন্ন দেশে আপনার জাতিগোষ্ঠীদেরকে হত্যা করা হচ্ছে। এক প্রকার বলা চলে যে আপনার হাতগুলোই কেটে ফেলা হচ্ছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে আপনার জাতি ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, এভাবে চলতে থাকলে একটা সময় আপনি যখন সিরিয়ালে আসবেন, তখন আপনার পক্ষে আওয়াজ তোলার মতো আর কেউ থাকবে না। কারণ কি? কারণ আপনার পক্ষে যারা আওয়াজ তুলতো তাদেরকে একে একে অলরেডি শেষ করে ফেলা হয়েছে। চিন্তা করেন কতগুলো দেশ ধ্বংস করা হয়েছে, এবং পরবর্তীতে ধ্বংসের তালিকায় যে আপনার দেশের নাম আসবে না সেটারও কোনো গ্যারান্টি নাই। তাই এখন থেকেই প্রস্তুতি নিন ধ্বংস হওয়ার। জানি আপনাদের মাঝে জীবনেও একতা আসবে না, আপনারা জীবনেও প্রতিরোধ গড়ে তুলতে পারবেন না, অন্তত ধ্বংস হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারবেন, তাই করুন। ধন্যবাদ সবাইকে।